এগুলো একদম লাভ ছাড়া চালান দামে যাবে এরকম গাভী দেখলে কিন্তু কাস্টমার ভাইরাও বুঝবে।
লাভ ছাড়াই দেবো এগুলো। অবশ্যই অবশ্যই। এই গরুগুলো যে কোনো লোকের কাছে যায় 2 লাখের উপর দাম চাবে না।
2 লাখের উপরে দামই চাবে।
হ্যাঁ, তবে আমার দাম একটাই দাম, মোট গরু বেচা হয়ে গেছে, 3টে গরু বাসে, একটাই দাম, দ্বিতীয় কোনো দাম নাই।
আচ্ছা আচ্ছা, একদম ফিক্সড রেট।
1,65,000
মাশাআল্লাহ, 1,65,000-তে 15, তা প্রথম রাউন্ডের গাভী।
15। হ্যাঁ, প্রথম দাম দেখবেন,
আচ্ছা, প্রতিনিয়ত ভিডিও দেখে তারা দেখলেই বুঝতে পারবে যে কাকার দামের ভিতরে পানি মিশাইছে না সত্যতা বলছে।
দেখলেই বুঝতে পারবে যে না আসলে বাস্তব যেটা কথা সেটা বলছি। আসলে তো চালান দাম বলছি, যেটা জবান দুই করবো না,
আচ্ছা সেটাই কাকা, এক জবান ইনশাল্লাহ। জবান কত টাকা সলিড নিয়ত বিক্রির?
একটাই দাম 1,55,000।
একদম 1,55,000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, এগুলা কাকা অন্য জায়গায় বা অন্য সময় কত টাকা দিয়ে কিনতে হয়?
এই গরুগুলা অন্য সময় 1,75,000 কিনতে হবে।
আচ্ছা, আপনি গত সপ্তাহে কত টাকায় বিক্রি করছেন এই বডি?
আমি গত সপ্তাহে তার 70 বেচছি।
70 বিক্রি করছেন।
তো আসলে এবার হেভি পড়তায় কিনা, তারপরে মানে আসলে গরু এই এক মাস কুরবানি ঈদ পর্যন্ত গরু বাজার এইরকমই থাকবে।
আচ্ছা, পড়তে কিনা? আচ্ছা আচ্ছা, নাই।
সম্মান খাতে লস হলে 1-2 হাজার টাকা
আচ্ছা কাকা, 3 গরুতে উপর থেকে 3,000 টাকা।
ঘটনা কি আসলে বুক ফাই দেখাতে পারতেছি না, আমরা তো ফালতু কথা বলতে পারি না এবং বলি না, কারণ ফালতু কথা
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেহেতু চালান দাম বলে দিলেন, ওইখানে কিন্তু আহামরি ওইরকম জায়গা নাই।
আমি ওই দামে বেশি খাওয়ানি থেকে সব লস হবে।
আচ্ছা, খাওয়ানোর টাকা লস হবে, উপর থেকে 3-4 হাজার বাদ দিল তাহলে খাওয়ানো লস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুড়া গরুর নানান রোগ ব্যাধি, যেমন বুড়ো মানুষের নানান, হ্যাঁ এটা বুড়ো গরুরও তাই।
আর সেটাই কাকা। জি জি জি, ওষুধ সব সময় লাগেই। আচ্ছা
এই জন্য যারাই খামার করতে চান, নতুন এবং পুরাতন, আপনার জুয়ান 2 দাঁত 4 দাঁতে গরু ছাড়া কিনেন না।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তো কাকা আমরা
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 2রা মে 2025 রোজ শুক্রবার, পবিত্র জুম্মাবার। চলে আসছে আমরা মঞ্জু কাকার খামার মোস্তাক ডেইরি ফার্ম। এখান থেকে কাকা প্রতি সপ্তাহে নিত্য নতুন গাভীর আপডেট কালেকশন করে এবং প্রতি সপ্তাহে আমরা একটি করে প্রোগ্রাম এখান থেকে দিয়ে থাকি। আজকেও চলে আসছি নতুন কালেকশন দেখাইতে। দেখবো নতুন কালেকশনের মধ্যে কেমন গাভী সংগ্রহ করছে কাকা, সেগুলোর দাম, জাত, বয়স, দুধের গাভী থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে, প্রেগনেন্ট গাভীগুলো কি কি সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করতেছে, সকল বিষয়ে কাকার সাথে কথা বলার চেষ্টা করবো। আর কাকার এখানে বরাবরই একদম পাইকারি দামে গাভীগুলো বিক্রি করে থাকে। দর্শক ভাইরা যে যেখান থেকে গাভী বকনা সার যাই কেনেন না কেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে নিজের মতো খামারে এসে দেখে শুনে যাচাই করে করে কেনার জন্য। তো চলুন সরাসরি মঞ্জু কাকার সাথে কথা বলি। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, প্রতি সপ্তাহের মতো এই সপ্তাহেও ছুটে চলে আসলাম।
জি,
আপনি তো প্রতি সপ্তাহে নিত্য নতুন আপডেট কালেকশন।
এ সপ্তাহে তো কালেকশন তো অনেক ছিল, কিন্তু পাটির তো গরুই দিয়ে পারতেছি না, মাত্র 3টে গরু পাচ্ছে, মোট বেচা, ও সাগালে ও সাগালে সব বেচা,
আচ্ছা, এই সপ্তাহে তাহলে তো মোটি বিক্রি করে ফেলে।
সবই বেচে।
আমি যখন খামারে আসি তখনও দেখলাম যে জিপ, মাইক্রো জিপ নিয়ে আসছে একটা পার্টি, অনেক ওনারা একসাথেই 6টা নিয়ে নিছে।
ওনারা 6টা নিছে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওনাদের মনে হয় একটু ফুটেজও নিছে, আমাদের দেখাই দেওয়ার চেষ্টা করবো কাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কম বেশি সবাই চিনবে, নতুনদের উদ্দেশ্যে আগে পরিচয়টা দিয়ে নেন।
নতুনদের উদ্দেশ্যে আর কি বলবো, চীনা বাবা তো কইতে লাগে না।
আচ্ছা, তারপরও জি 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 জি।
আমি মোহাম্মদ মঞ্জুবুল্লাহ মোস্তাক দেই খামার, আমার খামারের অবস্থান চৌবাড়ি, হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
আচ্ছা কাকা, যেহেতু গাভী আজকে আমরা কম দেখাবো, বিক্রি বাকি 3 পিস, দেখানোর মতো 3 পিস, আর ওই সাইডে মনে হয় কিছু আছে।
জি জি, ওগুলো সব বেচা হয়ে গেছে সব।
আচ্ছা
ওই সাইডে মোট বেচা, ওই সাইডে থেকে মোট বেচা আছে 3 পিস।
আচ্ছা, তাহলে তো 3 পিস দেখা। তো আজকে কি একদম 3 পিস সীমিত দামে বা মানুষের হাতে তুলে দেওয়া যাবে? আপনারা তো ভরপুর সেল করেন।
এত ওগুলো সবগুলোতে লাভ করেছি, যাই হোক হয়েছে, কম বেশি হয়েছে।
আচ্ছা, কম বেশি হয়ে গেছে কিন্তু
এখন এগুলো চালাই তিন করে চালান বাঁচতে দিয়ে দেবো, আবার দামও দেবো এক দামে দেবো, একটাই দাম দেবো,
চালান বাঁচলেই দিয়ে দিবেন ইনশাল্লাহ। আচ্ছা, তাহলে কি এগুলো একদম লাভ ছাড়া চালান দামে যাবে এরকম?
লাভ ছাড়াই দেবো এগুলো।
গাভী দেখলে কিন্তু কাস্টমার ভাইরাও বুঝবে।
অবশ্যই অবশ্যই,
আজকে সময় আছে একটু আলোচনা করার কাকা।
হ্যাঁ, আলোচনা করার সময়
আচ্ছা, যদি মানুষ কোন কোন দিক খেয়াল রাখবে কাকা? এখন তো অনলাইনে নানান রকমের প্রোগ্রাম দেখা যায়।
যারা খামারি তারা যদি প্রথম পোলেট্রি গরু কিনে খামার করে, সে দীর্ঘদিন কামাই খাইতে পারবে এবং খামারের কেমে লাভ হবে, লস হবে না।
জি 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 জি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর যদি যেমন বুড়ো মানুষ, বুড়ো মানুষের নানান রোগ ব্যাধি, নানান সমস্যা, বুড়ো গরুরও তাই।
জি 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 জি। আচ্ছা আচ্ছা,
যদি কোনো গরু বুড়ো গরু কিনে কেউ খামারি করতে মানে টিকে থাকতে চায়, টিকে থাকতে পারবে না, ওর সব বেশি খাওয়া লাগবে।
শুরু করতে চায়, সম্ভব না। আচ্ছা
কারণ বুড়ো মানুষের যেমন রোগ ব্যাধি বেশি, বুড়ো গরুরও তাই।
আচ্ছা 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 কাকা, আপনাকে
কিছু কিছু লোক হাটে গরু কিনে কিনা প্রতিবেদন দিচ্ছে 2 দিনের পালান ঠেক, কিনে ঠকে যাচ্ছে।
জি জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের কাছে অনেক লোক ফোন দেয়,
আচ্ছা কাকা, বয়স্ক গাভীগুলোর উলানও কিন্তু অনেক বড় হয়।
ওলান ওই ওলান দেয় তো পাগল করে করে ও ঠিকই ফায়দা করে নেয়, আর যারা খামারি কিনে নিয়ে যায় তারা একবার শেষ।
আচ্ছা আচ্ছা, বদনামটা কিন্তু এইসব গাভীর জন্যই হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সঠিকভাবে ওইগুলা নিয়ে যায় ঠিক মতো দুধও পাচ্ছে না, আবার নানান ধরনের কমপ্লেন।
নানান রোগ ব্যাধি হচ্ছে।
আচ্ছা আচ্ছা
ও দেখতে টাঙ্কি দেখতেছে, টাঙ্কি দেখা করতে দুধ 25 কেজি 28 কেজি, মিথ্যে কথা, এগুলো অসল গরু।
আচ্ছা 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 কাকা, প্রথম বিয়ানে প্রথম রাউন্ডের গাভীগুলো যদি বিগ বডি হয়, বড় পালানের বা বড় সাইজের গাভীগুলা, অধিক সর্বোচ্চ দুধ কেমন দুধ তাও পাওয়া যায়?
25 কেজি পর্যন্ত হবে, 25 হবে, 20 হবে, কিন্তু গরু জাত দিয়ে কিনতে হবে।
25 সর্বোচ্চ পাওয়াই যায়। আচ্ছা, কিন্তু অনেকেই যে বলে কাকা যে প্রথম বিয়ানে গাভী 20 পার করে না, সবসময় 15-র নিচে থাকে।
ওরা এক ধরনের বাটপার, কারণ ওরা ওই বুড়ে গরু কিনে তলা দেয়া মানে মানুষের চোখে ধোকা দিয়ে এগুলো সিটারি করে, বুঝছে?
আচ্ছা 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 আচ্ছা
এই জন্যই কোয়ালিটি হ্যাঁ
আচ্ছা আচ্ছা। কারণ আপনাদের তো কাকা অভিজ্ঞতা অনেক, লিগেল আপনারা যে জাতটা নিয়ে কাজ করেন ফ্রিজিয়ান জাত, আমার জানা মতেও ফার্স্ট ল্যাকটেশনের গাভী অনেক আছে যেগুলোর দুধ 25 আপ করে প্রথম রাউন্ডে।
অনেক আছে, অনেক আছে।
আচ্ছা, তো যারা এগুলা নিয়ে কাজ করতেছে তারাই ভালো বুঝবে আসলে।
ঘটনা হচ্ছে কি, এই গরুগুলো কিনতে দাম একটু বেশি লাগে, এই জন্য যারা বাটপারি করে তারা দাম বেশি দিয়ে কিনলে তো লাভ অত করতে পারবে না।
আচ্ছা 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 আচ্ছা
এই জন্য তারা যে নানান কিছু কয়া তা কিনে কিনে নিয়ে আসিয়া বেশি দামে বেচতেছে, ওরা ফায়দা বেশি করতেছে, আর যারা খামারি তাদেরকে খুন করে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই জিনিসগুলো অবশ্যই যারা কিনতেছেন গাভী সতর্কতার সাথে কেনেন, সঠিকভাবে যাচাই করেন আগে কোন জিনিসটা আপনার জন্য পারফেক্ট।
হ্যাঁ, গরু কিনতে হলে যারা খামারি, জোয়ান গরু ছাড়া বুড়ো গরু কিনে খামারে টিকে থাকতে পারবে না।
জি জি জি। আচ্ছা আচ্ছা, সেটাই কাকা।
বুড়ো গরুর নানান রোগ ব্যাধি, যেমন বুড়ো মানুষের নানান, হ্যাঁ এটা বুড়ো গরুরও তাই।
জি জি জি, ওষুধ সব সময় লাগেই। আচ্ছা
এই জন্য যারাই খামার করতে চান, নতুন এবং পুরাতন, আপনার জুয়ান 2 দাঁত 4 দাঁতে গরু ছাড়া কিনেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কাকা আমরা কথা শুরুতে নিব না, আগে কালেকশন দেখাই নেই, তারপরে আলোচনা তো হবে ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই।
কালেকশন দেখাতে থাকি। সর্বপ্রথমে আমরা একদম ডাবল বডির গাভী দিয়ে শুরু করলাম।
হ্যাঁ,
কালো সাদার সাথে হালকা লালটে লালটে ব্যাপার আছে বডিতে কাকা।
জার্সির সাথে ফ্রিজিয়ান ক্রাস।
জার্সি ফ্রিজিয়ান ক্রস, এগুলা তো আবহাওয়ার সাথে একদম সেটেল।
হ্যাঁ, এগুলো একবার সেটেল মানে কি, এগুলো গরু কোনো রোগ ব্যাধি হয় না এবং পারফেক্ট যে কোনো লোক পালতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওই শুধু ফ্রিজিয়ান বা শুধু জার্সির থেকে মনে হয় এগুলা সেটিং বেশি ভালো হয়।
এগুলো সেটিং বেশি ভালো এবং এগুলো রোগ ব্যাধি কম হয়।
আচ্ছা, রোগ ব্যাধিও কম হয় না। দাঁত বয়স কেমন চলে এটার কাকা?
2 দাঁতই ছিল, 4 দাঁত হচ্ছে, মাত্র 4 দাঁত হচ্ছে।
চার দাঁতে যাচ্ছে মাত্র।
হ্যাঁ
আচ্ছা, জার্সি বা ফ্রিজিয়ান কোনটার পার্সেন্টেজ বেশি মনে হয় আপনার কাছে?
হ্যাঁ, জার্সি পার্সেন্ট বেশি।
জার্সি বেশি না? যে পুরো বডিতে একদম লালটে লালটে, আবার মাথার এই সাইডটা অনেকটা জার্সি জার্সি ভাব।
হ্যাঁ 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 হ্যাঁ, গরুর বৈশিষ্ট্য যেটা, গরুর জাতের মধ্যে যেটা সেটা আছে।
আচ্ছা, তো কাকা এটা তো প্রেগনেন্ট এখন না?
প্রেগনেন্ট মানে ফুল রেডি, হয়তো 10 থেকে 15 দিনের মধ্যে বাচ্চা দিবে।
আচ্ছা আচ্ছা, দেখি উলান পালানের জায়গাগুলা কেমন নিচ্ছে কাকা?
জায়গা খুবই সুন্দর এবং এত স্বাধীন, এত ভদ্র গরু, যে কোনো লোক দোয়াইতে পারে, যে কোনো লোক।
মা বোনরা অনায়াসে দহন করতে পারবে না? মাশাআল্লাহ, একদম তলা মলা দিয়ে নাড়াচাড়া করতেছেন, কিছুই বলে না।
হ্যাঁ, একবার স্বাধীন, একবার স্বাধীন।
আচ্ছা, যে পিছনের জায়গাগুলো তো কাকা এই যে বের হচ্ছে আস্তে আস্তে।
অনেক জায়গা, অনেক অনেক জায়গা ছেলে জায়গা হচ্ছে, পোল্ট্রি গরু তো প্রথম গরু।
মাশাআল্লাহ, এগুলো সময়ের সাথে সাথে ঠেলে ঠেলে জায়গা করবে না?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, তাতে আনুমানিক কাকা প্রথম রাউন্ডে এগুলো থেকে কেমন আইডিয়া করা যায়?
এই গুঁড়ো গরুর প্রথম রাউন্ডে 15+ দুধ আশা করা যায়, 15+ হবে।
15+ প্রথম রাউন্ডে আশা করা যায়।
হ্যাঁ
মাশাআল্লাহ, যে জায়গা নিচ্ছে আসলে সম্পূর্ণ রেডি হওয়ার পরে গাভী হচ্ছে চোখে লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখনো যে সময়টা আছে রেডি না হওয়া অবধি কিন্তু ওইভাবে বোঝা যাবে না।
জি জি,
তো এই অবস্থায় বাট জরায়ু এগুলো তো একদম শতভাগ 100 100।
গ্যারান্টি 100-100।
আচ্ছা, তো এই অবস্থায় কাকা শুরুতে কিন্তু বলে দিয়েছেন আজকে চালান দামে দিবেন।
হ্যাঁ, আসলে চালান দামে তিনটে করে বাসে চালান দামে দিয়ে দেবো।
আচ্ছা, তো এটা নর্মালি চালান দাম ছাড়া হইলে কি দামে সেল হইতো, আর এখন আপনি কত টাকা রাখবেন?
এই গরুগুলো যে কোনো লোকের কাছে যায় 2 লাখের উপর দাম চাবে না।
2 লাখের উপরে দামই চাবেন।
হ্যাঁ, তবে আমার দাম একটাই দাম, মোট গরু বেচা হয়ে গেছে, তিনটে গরু বাসে একটাই দাম, দ্বিতীয় কোনো দাম নাই, 1,65,000
আচ্ছা আচ্ছা, একদম ফিক্সড রেট। মাশাআল্লাহ, 1,65,000-তে 15, তা প্রথম রাউন্ডের গাভী।
15। হ্যাঁ, প্রথম রাউন্ডে গরু।
আচ্ছা কাকা, সবসময় যে পাইকারি পাইকারি বলি, এগুলো আসলে কিন্তু আপনাদের দাম বা গাভী দেখলে বোঝা যায়।
আমি আজকে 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 যে গরু তিনটে দেখাবো, কারণ গরু সবগুলো বেচে লাভ করছি, এই তিনটে আমি পাইকারি মানে বেচা কেনা দামে দিয়ে দেবো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম কেনা দামের মতো যাচ্ছে ইনশাল্লাহ। যারা আসলে প্রতিনিয়ত ভিডিও দেখে তারা দেখলেই বুঝতে পারবে যে কাকার দামের ভিতরে পানি মিশাইছে না সত্যতা বলছে।
দেখলে বুঝতে পারবে যে না আসলে বাস্তব যেটা কথা সেটা বলতেছি।
আচ্ছা সেটাই কাকা, তো এটা সাইড করে দেন, চলুন পরবর্তীতে আমরা আস্তে আস্তে দেখাই। 2 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, এটাও তো মোটামুটি কাকা বড় বডির গাভী।
গরু তো আসলে এবার হেভি পড়তায় কিনা, তারপরে মানে আসলে গরু এই এক মাস কুরবানি ঈদ পর্যন্ত গরু বাজার এইরকমই থাকবে, এরকম সাশ্রয় পাবে।
আচ্ছা, পর্দায় কিনা? আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকমই সাশ্রয়ী পাবে। আচ্ছা, মোটামুটি এটার বডিও তুলনামূলক কলিশিং দেখা যাচ্ছে। দাঁত বয়স কেমন এটার?
হ্যাঁ, এটা মাত্র 2 দাঁত, 2 দাঁত, প্রথম রাউন্ড।
2 দাঁত। তাহলে তো প্রথম রাউন্ড, প্রথম রাউন্ড যে বডি নিছে কাকা, মোটামুটি ভালো একটা বডি কিন্তু নিয়ে ফেলছে,
ভালো বডি মানে কে গরু তো সামনে মেজা 2 লাখ পারে যাবে।
2 লাখ পারে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এমনি কুচি কুচি ভাঁজ দেখতেছি গলাতে, চামচুচা কি বেশ পাতলা হবে নাকি?
একবারে পাতলায় দেখাচ্ছি আমি, এই দেখ একবারে পাতলার।
আচ্ছা, সময়ের সাথে সাথে মনে হয় গাভীগুলো অনেক বড় হবে না? নিচে ওইটা নাভি নাকি কাকা?
ও না না, পানি, এই যে পানি, দুধ, এই যে দুধ করা নামছে, দুধ করা, দুধ করা।
দেখি একটু আমাদের ভালো করে দেখান। মাশাআল্লাহ, এই যে থলথল করতেছে একদম না?
হ্যাঁ, আর গরু এত স্বাধীন, এত ভদ্র।
আচ্ছা, আপনি একদম মিস মিস দিয়ে নাড়াচাড়া করতেছেন, কিছুই বলে না।
না না, এটা সময় এখনো 15 দিন টাইম আছে।
সময় কেমন নিবে কাকা এখনো এটা? এখনো 15 দিন। তবে ভালো একটা উলান কিন্তু অলরেডি চলে আসছে মাশাআল্লাহ।
জায়গা কত দেখো, অনেক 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 পালান হয়েছে।
কাকা এখন তো কত কেজি পালান নিয়ে রয়েছে এটা?
এখন 12 কেজির পালান আছে, 12 কেজি।
12 কেজি রানিং পালানি নিয়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রথম বিয়ান এটা থেকে কেমন আইডিয়া করা যায়?
আমার এই গরুগুলো প্রথম দিন 13-14 দুধ আশা করা যায়।
13-14।
হ্যাঁ,
আচ্ছা, তো এই অবস্থায় কাকা শুরুতে কিন্তু বলে দিচ্ছেন আজকে একদম চালান দাম।
আসলে তো চালান দাম বলছি যেটা জবান দুই করবো না,
আচ্ছা সেটাই কাকা, এক জবান ইনশাল্লাহ। জবান কত টাকা সলিড নিয়ত বিক্রির?
একটাই দাম 1,55,000।
একদম 1,55,000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ। এগুলা কাকা অন্য জায়গায় বা অন্য সময় কত টাকা দিয়ে কিনতে হয়?
এই গরুগুলা অন্য সময় 1,75,000 দিয়ে কিনতে হবে।
আচ্ছা, আপনি গত সপ্তাহে কত টাকায় বিক্রি করছেন এই বডি?
আমি গত সপ্তাহে তার 70 বেচছি।
70 বিক্রি করছেন।
হ্যাঁ, 1,70,000 বেচছি।
আচ্ছা, মোটামুটি দর্শক ভাইরাও বুঝতে পারে যে গাভী দেখলে কিংবা বডি দেখলে যারা ভিডিও দেখে তারা কিন্তু আইডিয়া খুব ভালোই করতে পারে।
গরু দেখলে এবং ভিডিও দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা, আজকে একদম চালান দামে হচ্ছে তো 55,000-এ একদম জেনুইন 12-13।
হ্যাঁ, 12-13।
মাশাআল্লাহ কাকা, এটাও সাইড করতেন, চলুন পরবর্তীটা দেখাই। 3 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন কাকা, এটার বডি তো প্রথমটার মতোই অনেকটা, ওটার থেকে হাইটে বড় হবে, মানে বডির অনুপাতে হিষ্টপুষ্ট টাইপের ওইটার মতোই আর কি।
না, ওটা একটু বড়। হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, তো কাকা এটার জাত কি?
এটা হলিস্টিন ফ্রিজিয়ান।
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 2 দাঁত।
আচ্ছা, এই কাকা এটার দাঁত বয়স কেমন হয়েছে? এটাও 2 দাঁত, প্রথম রাউন্ডের গাভী।
হ্যাঁ, প্রথম রাউন্ড।
আচ্ছা, এই সপ্তাহে কি প্রথম রাউন্ডের গাভী বেশি ছিল নাকি?
আমি তো প্রথম রাউন্ডের গরু বেশি কিনি, কারণ ওই বুড়ে গরু কিনে বদনাম হয়, সে খামারে টিকে থাকতে পারে না।
আচ্ছা আচ্ছা,
জুয়ান গরু কিনি দেখা যায় দীর্ঘদিন কামাই খেতে পারে।
চাহিদাও তো তুলনামূলক, চাহিদাও তো দেখিয়েছে, জিপ নিয়ে আসলো, ওনারাও তো প্রথম রাউন্ডের গাভী নিয়ে গেল।
প্রথম রাউন্ড যারা খামারে টিকে থাকতে চায় তারা প্রথম রাউন্ডের গরু কিনে।
আচ্ছা, প্রথম রাউন্ডের গাভী বেশি কিনে। আচ্ছা, তো কাকা এটার সময় কেমন আছে এখনো?
হ্যাঁ, এটা সময় আছে 3 সপ্তাহ।
এখনো 3 সপ্তাহ, 21 দিনের মতো।
3 সপ্তাহ। হ্যাঁ হ্যাঁ,
তবে উলানের বাটের কোয়ালিটি দেখতেছি চারটা একদম স্কোয়ার, চার জায়গায়।
স্কোয়ার মানে কি গরুটা বাট এত টাইম আছে তো, এই গরুটা অনেক জায়গা হবে, অনেক জায়গা, একবারে চারটে পান চার জায়গায় কত সুন্দর।
আচ্ছা আচ্ছা, সময়ের সাথে সাথে এই জায়গাগুলো একদম কভার করে ফেলবে না? আচ্ছা কাকা, আসলে আপনাদের যে কালেকশন এই গাভীগুলাতে কিন্তু ওই ঝোলা থাকে না যে আসলে উলান দেখাবেন।
ওই জোলা তাড়াতাড়ি পুরো গরু খেয়া লাগবি।
আচ্ছা আচ্ছা, এগুলা সময়ের সাথে সাথে তৈরি করবে।
মানে এই গরুগুলো যখন 2 বিয়ান দিবি 3 বিয়ান দিবি তখন জোলা তলা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
এই গরুগুলো 2.5 লাখ টাকার গরু হবে।
আচ্ছা, সেটাই কাকা, তো এই জিনিসগুলো বুঝতে হবে, এখন মাত্র সবে শুরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো কাকা এটা থেকে কিরকম আইডিয়া করা যায় দুধের?
এই দিকের থেকে এগুলো 13-14 দুধ আশা করা যায়।
13-14-র মতো আইডিয়া করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো কাকা একদম কিন্তু জবান দিয়ে দিচ্ছেন, কত টাকা রাখবেন বলেন?
আমি তো আগেই জবান দিছি 1,55,000 55।
আচ্ছা, 1,55,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো গাভী তো কাকা এই তিনটাই মোটামুটি দেখানোর ছিল আজকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কাকা, প্রথমটার দাম চাইছেন হচ্ছে 165, পরের দুইটা হচ্ছে 55 করে।
65। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কাকা, তিনটা যদি কোনো ব্যক্তি একসাথে নিয়ে নেয় সেক্ষেত্রে কি কোনো ছাড় বা সুযোগ সুবিধা কিছু করে দেওয়া যায়?
তিনটে করে যদি একসাথে কেউ দেয় তাহলে আমি সম্মান স্বরূপ যেটাই করি 1-2 হাজার টাকা আমি একটা কিছু করব।
কারণ কাকা চালান দামে তো বলে দিলেন। আচ্ছা আচ্ছা, চালান দাম বলে দিলেন, এখানে তো সম্মানের মতো জায়গা ওই রকম নাই।
ওই তো সম্মান আর সম্মান খাতির লস হলে 1-2 হাজার টাকা ইয়া কর।
আচ্ছা কাকা, তিন গরুতে উপর থেকে 3,000 টাকা।
ঘটনা কি আসলে বুক ফাই দেখাতে পারতেছি না, আমরা তো ফালতু কথা বলতে পারি না এবং বলি না, কারণ ফালতু কথা
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেহেতু চালান দাম বলে দিলেন, ওইখানে কিন্তু আহামরি ওইরকম জায়গা নাই।
আমি ওই দামে বেশি খাওয়ানি থেকে সব লস হবে।
আচ্ছা, খাওয়ানোর টাকা লস হবে, উপর থেকে 3-4 হাজার বাদ দিল তাহলে খাওয়ানো লস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে তো আর কিছু বলার নাই কাকা, আসলে যারাই নিক আপনার সাথে আলোচনা করে ইনশাল্লাহ বনিবনা করে তো নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবেন।
আচ্ছা, তো কাকা গাভী অল্প ছিল, যার জন্য হয়তো এরকম লটারির মতো দামে সবাই গাভীগুলো পাইলো, এরকম তো সবসময় হয় না।
হ্যাঁ না না,
আচ্ছা কাকা, সবার উদ্দেশ্যে যদি কোনো মেসেজ বা পরামর্শ।
আমি সবার উদ্দেশ্যে সবসময় বলে থাকি, যারাই গরু কিনবেন এবং কিনতেছেন, মানুষের চাপাবাজি করে আর ঠেকাল গরু কিনবেন না।
জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেক গরু আমার হাট থেকে শনিবারে হাটে কিনে কিনে শনিবার বিকেলে ঠেকাল ঠেকাল সহকারে দুই দিনের ঠেক সহকারে প্রতিবেদন দেয়।
আচ্ছা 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 আচ্ছা
অনেক গরু কিনে অনেক লোক গরু কিনে ঠকে যায়, আমাদের পাবনা জেলার বদনাম হয়।
আচ্ছা, সর্বোপরি একটাই কথা, উলান দেখে পাগল হয়েন না, গাভী উলান আগে দহন করে দুধ দহন করে দেখেন।
এই সরজমিনে আসে দুধ দোহান দেখে কিনবেন, তাহলে আপনি ঠকবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই হচ্ছে সর্বোপরি কথা।
বাংলা কথা।
তো কাকা আপনার ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন।
আমার ফোন নাম্বার 01717303601।
ইমো হোয়াটসঅ্যাপ সব তো ইনশাল্লাহ।
না না, এটা ইমো হোয়াটসঅ্যাপ 01327905499।
ইমো নাম্বারটা বলে দেন তাহলে। ইমো হোয়াটসঅ্যাপ এটাতে আছে না, যে কোনো সময় ফোন দিলে তো পাবে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো সময় ফোন দিতে পারবে।
কাকা আপনাদের থেকে পুরাতন ব্যবসায়ী তো আর কেউ নাই মনে হয়।
আমাদের তো বাধ্যতা আমার থেকে ব্যবসা, এবং আমরা আজ পর্যন্ত এই গাই গরুর ব্যবসা সুনামের সাথে করতে আসি।
আচ্ছা আচ্ছা, অনলাইন যখন শুরু হয় তখনও আপনাদের পাইছি।
এবং হ্যাঁ, এই নতুন নতুন কিছু ব্যবসায়িক হয় কিংবা ব্যবসায়িকের মধ্যে দুই একজন এমন তেমন আছে, এগুলো যাচাই বাছাই করে গরু কিনবেন, কারণ গল্প শুনবেন না, গল্প শুনবেন না মরবেন।
আচ্ছা আচ্ছা, তো কাকা আর কথা বাড়ালাম না, ইনশাল্লাহ কাস্টমার ভাইরা নিজ নিজ জায়গা থেকে অবশ্যই সতর্ক হবে। নতুন কালেকশনে আসলে আবার সামনের সপ্তাহে তো আসতে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, সামনে সামনে।
তো তখন কথা হবে কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।